আসসালামু আলাইকুম। আজকে আমরা নিয়ে আসছি নবম শ্রেণীর গণিত প্রত্যাহিত জীবনের সেট chapter 1। তো আমাদের যে নতুন কারিকুলাম 2024 সেই সম্পর্কে আজকে আমরা ধারণা নিব এবং এটা হচ্ছে কি আমরা সলভ করে দিব। পুরো বইটি আস্তে আস্তে আমরা ধাপে ধাপে সমাধান করে দেব। আমাদের এখানে প্রথম যে অধ্যায়টা আছে সেটা হচ্ছে প্রত্যাহিত জীবনের সেট। তো এইখান থেকে আমরা কি কি শিখতে পারবো এখানে দেওয়া আছে। দেখো, সেটের ধারণা, সেটের প্রকারভেদ, সেটের অপারেশন, ভেন চিত্র, কার্তেশীয় গুণক, সেটের প্রয়োগ। তোমরা ক্লাস 8-এ হচ্ছে কি সেট সম্পর্কে হালকা ধারণা নিয়েছিলে। তো এখন দেখো এইখানে একটা মৌমাছি এবং একটা পিঁপড়া, এই দুইটা দিয়ে একটা চিত্র দেওয়া আছে। এই যে চিত্র, এটাকে বলা হয় হচ্ছে ভেন চিত্র। তো এইখানে মৌমাছির কয়েকটি তোমার হচ্ছে গিয়ে বৈশিষ্ট্য দেওয়া আছে। সে উঠতে পারে, মধু আহরণ করে, খোলা স্থানে বাসা বাঁধে। পিঁপড়া হেঁটে চলাফেরা করে, শিকারী প্রাণী এবং গর্তে বাসা বাঁধে। আর দেখো মাঝে কিছু দেওয়া আছে যে 6টা পা আছে, দলে বসবাস করে, রানী দ্বারা নিয়ন্ত্রিত। দেখো এই যে বৃত্ত, এই বৃত্তটা আর এই বৃত্তটা, দুইটা বৃত্তর মিডলে যে অংশটা আছে হলুদ কালার করা, তো এটা হচ্ছে কি আমার দুইটা বৃত্তের মধ্যে আছে। তার মানে এই তিনটা বৈশিষ্ট্য হচ্ছে আমার মৌমাছি এবং পিঁপড়া দুইটার মধ্যেই কিন্তু আছে, ঠিক আছে? এই জন্য এই মাঝের অংশটা হচ্ছে দুইটার কমন অংশ, দুইটার কি একটা কমন বৈশিষ্ট্য, দুইটার কি একই বৈশিষ্ট্য। এখন এখানে আমরা চলে আসতেছি সেটটা কি, আসলে সেট জিনিসটা কি। এখানে আমাদের কিছু কথা আছে, বলছে যে প্রতিটি শ্রেণীতে উত্তীর্ণ হবার সময় তোমাদেরকে কি এক সেট বই দেওয়া হয়। যেমন এখানে বলা আছে অষ্টম শ্রেণীর বইয়ের সেট। তো অষ্টম শ্রেণীতে তোমরা কি কি বই পড়েছো তো সেটা তোমরা এখানে লিখতে পারো। যেমন কি ছিল বাংলা, তারপরে এখন আমরা কি পড়তেছি অঙ্ক, বাংলা, গণিত, সমাজ বিজ্ঞান। তো এই ধরনের আমাদের হচ্ছে গিয়ে 6টা বই ছিল। এই 6টা বইয়ের যে একটা মানে কম্বিনেশন ছিল, এটা হচ্ছে কি একটা সেট, অষ্টম শ্রেণীর বইয়ের সেট। এরপরে দেখো রং পেন্সিলের সেট। এরপরে কি আছে রং পেন্সিলের সেট। তো আমরা সবাই কম বেশি রং পেন্সিল ব্যবহার করেছি ছোট থেকে। তো রং পেন্সিলে আমাদের হচ্ছে 12টায় রং থাকে, 12টা রঙে হচ্ছে কি আমাদের একটা রং পেন্সিলের সেট হয়ে থাকে এবং এখানে অনেকগুলো কালার থাকে। এরপরে চলে যাই ক্রিকেট খেলার সরঞ্জামের সেট। ক্রিকেট খেলার সরঞ্জামের সেটের ক্ষেত্রে দেখো কি থাকে, আমাদের ব্যাট থাকতেছে, তারপর হচ্ছে গিয়ে গ্লাভস থাকতেছে, তারপরে এই যে সরঞ্জামগুলো এগুলো হচ্ছে আমাদের ক্রিকেট খেলার সরঞ্জামের সেট। তো এইভাবে হচ্ছে প্রত্যেকটা জিনিসের এক একটা সেট। যেমন এখন তুমি নবম শ্রেণীতে উঠছো, তোমাকে যে কয়েকটা বই দেওয়া হয়েছে এই বইগুলো হচ্ছে গিয়ে তোমার সেট, নবম শ্রেণীর বইয়ের সেট।
এবং দেখো এখানে বলা আছে জাতীয় পতাকার রঙের একটি সেট হতে পারে। কি কি রং নিয়ে জাতীয় পতাকা আমাদের হচ্ছে লাল আর সবুজ। এরপরে তোমাদের যে টেবিলে যা কিছু রয়েছে সেগুলো নিয়ে একটা সেট হতে পারে। তারপরে হচ্ছে গিয়ে তোমাদের ফুটবল দলের খেলোয়াড়দের নামের একটা সেট হতে পারে। এরকম হচ্ছে গিয়ে অসংখ্য ভাবে তুমি সেটের উদাহরণ দিতে পারো। সেটের সংজ্ঞাটা হচ্ছে গিয়ে বাস্তব বা চিন্তা জগতের যে জিনিসগুলো আমরা বাস্তবে দেখতে পারি এবং চিন্তাও করতে পারি মনে মনে, সেগুলো নিয়ে গঠিত হয়, ঠিক আছে। এরপরে দেখো চলে আসছি এই বক্সটায়। দেখো জেনে রেখো, জেনে রেখো এখানের ক্ষেত্রে সেট তত্ত্বের জনককে, সেটা এখন আমরা দেখব। সেট তত্ত্বের জনক হচ্ছে জার্মান গণিতবিদ জর্জ ক্যান্টর। তার দেশ কোথায়? জার্মানি। সে জার্মান গণিতবিদ জর্জ ক্যান্টর। তার জন্ম হচ্ছে কোথায়? জার্মানিতে। ক্যান্টর ও তার আজীবনের বন্ধু রিচার্ড ডেডকিন্ড চিঠি আদান প্রদান করে একমত হন এবং যে সেট হলো সসীম বা অসীম বস্তুর একটি সংগ্রহ যা একটি নির্দিষ্ট বৈশিষ্ট্য ধারণ করে এবং প্রতিটি বস্তুর স্বতন্ত্রতা বজায় থাকে। এখন দেখো নিচে আমরা সংজ্ঞাটা ভালোভাবে বলি, সেটা হচ্ছে বাস্তব বা বিমূর্ত। দেখো বক্স করে দেওয়া আছে, বাস্তব বা বিমূর্ত বিভিন্ন বস্তুর সুনির্দিষ্ট সংগ্রহকে সেট বলে। বা বিমূর্ত না বলতে বাস্তব বা চিন্তা জগতের বিভিন্ন বস্তুর, ঠিক আছে। বিমূর্ত শব্দটা যদি তোমার কাছে খুব কঠিন মনে হয়, বাস্তব বাস্তব জিনিসটা তো তোমরা বুঝতেইছো, যে জিনিসটা কি তোমার হাতের কাছে আছে, তুমি ব্যবহার করতে পারতেছো, দেখতে পারতেছো। বাস্তব বা বিমূর্ত বিভিন্ন বস্তুর সুনির্দিষ্ট সংগ্রহকে কি বলা হচ্ছে এখানে? সেট বলা হচ্ছে। তো এরপর চলে আসতেছে আমরা গণিতে সেটের প্রয়োজনীয়তা। আমরা যে সেটটা গণিতে ব্যবহার করব, কেন ব্যবহার করব? তো এখানে কিছু উদাহরণ দেওয়া আছে, আমি উদাহরণটা দেখতেছি। এখানে মিতুদের বিদ্যালয়ে 16 জন শিক্ষার্থী একটি স্থানীয় গণিত অলিম্পিয়াডে অংশগ্রহণ করেছিল। গণিত অলিম্পিয়াডের অংশগ্রহণ করেছিল 60% জাতীয় পর্যায়ে বিদ্যালয়ের প্রতিনিধিত্ব করবে। এখানে একটা তোমার বক্স দেওয়া আছে, দেখো নাম, প্রাপ্ত নম্বর, নাম, প্রাপ্ত নম্বর, নাম, প্রাপ্ত নম্বর, এভাবে। তো সাগরের প্রাপ্ত নম্বর 58, কামালের 72, মিতুর 79, সেলিমের 33, এভাবে সবার প্রাপ্ত নম্বর দেওয়া আছে। এখন উক্ত অলিম্পিয়াডে প্রাপ্ত নম্বর সমূহের 60%-এর অধিক নম্বর সমূহকে এ এবং 60%-এর কম নম্বর সমূহকে বি দ্বারা প্রকাশ করা যায়। দেখো এখানে কিন্তু আমার কেউ 58 পাইছে, সেটা কি 60-এর কম, কেউ 72 পাইছে, সেটা কি 60-এর বেশি। তাহলে 60-এর যে বেশি তাকে হচ্ছে কি আমি এ ধরবো। আমি হলুদ কালি করে দিচ্ছি, এগুলো হচ্ছে আমার এ সেট। যেমন 60-এর বেশি 72, 89, তারপর কি 63, 90, 77, 74, 81, 78, 76 এবং 80। এইগুলো কিন্তু আমার এ সেট, ঠিক আছে? এগুলো আমি যেভাবে ধরছি 60-এর অধিক নম্বর, তাহলে এই কয়েকটা হচ্ছে আমার এ সেট, এবং 60-এর কম যেগুলো আমার কালার করা নাই এগুলো কি আমার 60-এর কম, 59, এটাও কিন্তু 60-এর কম, এটা হচ্ছে কি কি আমার বি সেট। তাহলে আমি খুব সহজে আলাদা করে লিখে ফেলতে পারি। দেখো নিচে তাই করছে, এ সমান সমান কি 72, 79, 63, 90, 77, 74, 81, 78, 76, 80। বি সমান সমান বাকিগুলো যেগুলো 60-এর কম। আমি আগেই তোমাদের ছকেই দেখাই দিচ্ছি কোনটা এ সেট হবে আর কোনটা বি সেট হবে, ঠিক আছে? এখন বলতেছে 60-এর অধিক নম্বরপ্রাপ্ত শিক্ষার্থীদের সংখ্যা অর্ধেকের বেশি এবং অংশগ্রহণকারী শিক্ষার্থীদের মধ্যে প্রায় এক তৃতীয়াংশই 60% কম নম্বর পেয়েছে এবং 60%-এর নিচে প্রাপ্ত নম্বর সমূহ 33 থেকে 59-এর মধ্যে অবস্থিত। মানে এটা এখান থেকে আমরা কি কি বুঝতে পারলাম, সেটা হচ্ছে কি এখানে আমরা বললাম যা যা বুঝতে পারলাম সেটা এখানে আমাদের দেওয়া আছে। এছাড়া তুমি কি কি বুঝতে পারলাম সেটা তুমি এখানে ছকে লিখতে পারো। এরপরে চলে আসি সেটের প্রকাশ। সংজ্ঞা এবং প্রয়োজনীয়তা জানা গেল, এখন হচ্ছে কি আমরা সেটের প্রকাশ যে সেটা নিয়ে আলোচনা করব। যে বস্তু বা বস্তু সমূহের সেট প্রকাশ করবে সেগুলোকে দ্বিতীয় বন্ধনী বা সেকেন্ড ব্র্যাকেটের দ্বারা পৃথক করা হয়, ঠিক আছে? দ্বিতীয় বন্ধনী দ্বারা পৃথক করা হয়। তাহলে সেটে আমরা কি করি, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে থাকি। এরপর চলে আসতেছি আমার হচ্ছে গিয়ে জোড়াই কাজ। বাংলাদেশের জাতীয় পতাকার রঙের সেট, বাংলাদেশের জাতীয় পতাকার রঙের সেট কি সবুজ আর লাল। এরপরে জোড়াই কাজ দিছে সেটে প্রকাশ করো, এটা হচ্ছে তুমি নিজে নিজে করবা। অষ্টম শ্রেণীর বিষয়সমূহের বইয়ের সেট, আমি একটু আগে বলেছিলাম বাংলা, গণিত, সমাজ, বিজ্ঞান, ধর্ম, ইংরেজি, এইভাবে, ঠিক আছে? এরপরে চলে আসো তোমার রং পেন্সিলের রঙের সেট। তোমার কাছে যদি এখন একটা রং পেন্সিলের সেট থেকে থাকে বা বক্স থেকে থাকে সেটা বের করে ফেলো, বের করে রঙের নামগুলো লিখে ফেলো। দেখো তো কি কি আছে। ছবিতে দেওয়া ক্রিকেট খেলার সরঞ্জামের সেট, ছবিতে ক্রিকেট খেলার সরঞ্জামের সেট গুলো দেওয়া ছিল, যেমন ব্যাট, বল, তারপরে কি হ্যান্ড গ্লাভস, এগুলো তুমি লিখে ফেলবা। শেষ। সেট লেখার পদ্ধতি। এরপরে চলে আসি আমরা কি সেট লেখার পদ্ধতি।
তো সেটটি সাধারণত এই কয়েকটা পয়েন্ট খুব ভালোভাবে মনে রাখবা, আমি যেটা বলছি তুমি শুনলেই মনে করতে পারবা, তোমার এর জন্য আলাদা করে পড়তে হবে না। সেটকে সাধারণত ইংরেজি বর্ণমালার বড় হাতের অক্ষর দিয়ে প্রকাশ করা হয়। ইংরেজি বর্ণমালার বড় হাতের যে অক্ষর সেগুলো দিয়ে প্রকাশ করা হয়, যেমন ABC থেকে XYZ। তারপরে বলছে কোন একটি সেটে সংগৃহীত প্রত্যেক বস্তুকে সেটের সদস্য বা উপাদান বলা হয়। একটি সেটে সংগৃহীত প্রত্যেকটি বস্তুকে সেটের সদস্য বা উপাদান বলা হয়। উপাদানকে সাধারণত ইংরেজি বর্ণমালার ছোট হাতের অক্ষরে এগুলা দ্বারা প্রকাশ করা হয়, A B C X Y Z। এই উপাদানগুলোকে আবার কি দ্বারা প্রকাশ করা হয়? ছোট হাতের অক্ষর দ্বারা। দেখো নিচে আমি সেটা দেখাই দিচ্ছি। বা সেটকে প্রকাশ করা হয় বি দ্বারা, এই যে দেখো বড় হাতের বি দিয়েছে, এবং সমান সমান আমার একটু আগে বলেছি সেট প্রকাশ করার জন্য আমার কি লাগবে? দ্বিতীয় বন্ধনী লাগবে। দেখো এখানে আমাদের সেকেন্ড ব্র্যাকেট দিয়েছে ওরা, তো সেকেন্ড ব্র্যাকেট নিয়েছি। আর ভিতরে যে এ বি, এই দুটো কিন্তু ছোট হাতের, এই যে আমরা এখানেই বলছি ছোট হাতের অক্ষর দ্বারা প্রকাশ করা হয়, আর ছোট হাতের অক্ষর দ্বারা প্রকাশ করা হয়েছে এ বি, এবং এগুলাকে আলাদা আলাদা একটা উপাদান সেটের। বি সেটের উপাদান কি তাহলে আমাদের? এই বি সেটের উপাদান হচ্ছে এ এবং বি। এই উপাদান প্রকাশের চিহ্ন এই যে বিলংস টু, এটাকে কি বলা হয়? বিলংস টু। অর্থাৎ এ বিলংস টু বি এর অর্থ হলো এ বি সেটের একটি উপাদান, বা A is an element of B অথবা এ বিলংস টু বি। এই চিহ্নটা খুব ভালোভাবে মনে রাখবে, এটা ভবিষ্যতে তোমাদের সারা জীবনই ইনশাল্লাহ লাগবে। যদি সি সেট বি এর উপাদান না হয় তাহলে আমরা লিখি সি, দেখো একটা বিলংস টু এর লিখে একটা দাগ টেনে কেটে দিয়েছি, তো কেটে দেওয়ার ফলে এটার নাম হয়ে যাবে not belongs to, তার মানে C not belongs to B. দেখো এই বি সেটে কি সি ছিল? ছিল না, তার মানে কি not belongs to মানে কি এখানে সি নাই, অর্থাৎ সি বি এর উপাদান নয়। ভিতরে যা আছে সেটের ভিতরে এগুলো কি এক একটা উপাদান, এ ছোট হাতের এ বি এক একটা কি উপাদান। এরপর দেখো বলছে একক কাজ 210 এর মৌলিক উৎপাদক সমূহের সেট খালি ঘরে লেখো। দেখো 210 এর যে মৌলিক উৎপাদক গুলো আছে সেগুলো হচ্ছে 2 3 5 7। এটা কিভাবে বের করবা? গুণ করবা, 2 গুণন 105 হয়ে যায় হচ্ছে আমার 210। তো 105 এর ক্ষেত্রে আবার 2 গুণন 3 গুণন 35 আসবে, 35 আসছে 5 7 35। তো এইভাবে হচ্ছে গিয়া উৎপাদক গুলো তোমরা লিখে নিবা। উৎপাদক গুলো লিখে নেওয়ার পরে যে উৎপাদক গুলো মৌলিক সেগুলো নিবা, যেমন 2 3 5 7 চারটাই কিন্তু মৌলিক সংখ্যা। তো এইভাবে হচ্ছে গিয়া তুমি বের করে ফেলবা।
এরপরে চলে আসছে একক কাজ। একক কাজ দেখো এখানে দেওয়া আছে এক্স এর কয়েকটা উপাদান দেওয়া আছে 5, 7, 9, 11, 13। এত হলে নিচের ফাঁকা করে বিলংস অথবা not belongs বসাইতে বলছে। একটু আগে আমরা শিখে আসছি বিলংস মানে কি, যেটা এখানে আছে, are not belongs মানে কি, যেটা এখানে নাই। 9, 9 কি এক্স এর মধ্যে আছে? তাহলে এখানে আমার কি চিহ্নটা আসবে? বিলংস চিহ্নটা আসবে। কি আসবে? বিলংস। 10, 10 কি এখানে আছে? নাই, তাহলে এখানে আসবে কি? Not belongs চিহ্নটা আসবে। কি আসবে? বিলংস দিয়ে আমি এভাবে কি করে দেবো? কেটে দিব। এরপরে চলে যাচ্ছি 3, 3 কি এখানে আছে? নাই, 3ও নাই, তাহলে এখানে আমার কি আসবে? Not belongs আসবে। তারপরে কি 13, 13 কি এখানে আছে? অবশ্যই আছে, এটাই কি আসবে? আমার বিলংস আসবে। তাহলে বুঝতে পারছো যে উপাদানটা আছে সেটার জন্য বিলংস, যে উপাদানটা নাই সেটার জন্য হচ্ছে কি not belongs. ওকে, এরপর আমরা চলে আসছি সেট প্রকাশের পদ্ধতিতে। সেট প্রকাশের দুইটা পদ্ধতি আছে, সেই দুইটা পদ্ধতি সম্পর্কে এখন আমরা আলোচনা করব। দেখো, বস্তু বা সংখ্যার সংকলনকে সুনির্দিষ্টভাবে প্রকাশ করতে পারি সেট দ্বারা, ঠিক আছে? অর্থাৎ কোনো একটি বস্তু সেটের উপাদান কিনা তা সুনির্দিষ্টভাবে বলা যায়। যেমন 10-এর চেয়ে ছোট সকল বিজোড় সংখ্যার সেট। এখানে কি বলছে? 10-এর চেয়ে ছোট সকল বিজোড় সংখ্যার সেট। তোমরা আমার কথাটা মনোযোগ দিয়ে শোনো। 10-এর চেয়ে ছোট সকল বিজোড় সংখ্যার সেট। বিজোড় সংখ্যা কোনগুলো? 1, 3, 5, 7, 9, 9, 11, 13, এগুলোও কিন্তু বিজোড় সংখ্যা। কিন্তু কি বলছে? 10-এর চেয়ে ছোট। ছোট বলার জন্য আমার 10-এর আগে যে বিজোড় সংখ্যাটা আছে 9, এ পর্যন্তই শেষ হয়ে যাবে। এখানে সুনির্দিষ্টভাবে বলা যাবে এর উপাদান কয়টা আছে এখানে? 3 belongs to A, ঠিক আছে? 3 belongs to A, 3 এখানে আছে, কিন্তু 4 not belongs to A, কারণ 4 কে এখানে এর মধ্যে নাই। এরপরে চলে যাচ্ছি ইংরেজি বর্ণমালার স্বরবর্ণ ভাওয়েলের সেট। ভাওয়েল আমরা সবাই জানি, ভাওয়েল হচ্ছে 5টা, A E I O U। এখানে I belongs to B, কিন্তু B not belongs to B, কারণ বি হচ্ছে ভাওয়েল না। সেটকে দুই পদ্ধতিতে প্রকাশ করা হয়, একটা হচ্ছে তালিকা পদ্ধতি, অন্যটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। তালিকা পদ্ধতি আর সেট গঠন পদ্ধতি। চলে যাচ্ছে তালিকা পদ্ধতিতে। তালিকা পদ্ধতি, এই পদ্ধতিতে সেটের সকল উপাদানকে কমা দিয়ে পৃথক করে দ্বিতীয় বন্ধনীতে লেখা হয়। এবং তালিকা পদ্ধতি বলতে আমি সহজভাবে বলি, যখন হচ্ছে তোমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হয় তখন আমরা কি করি, যে অনেক কিছু আমাদের কিনতে হয় বাজারে যেয়ে, তখন কি আমরা একটা লিস্ট করে ফেলি বা একটা তালিকা করে ফেলি, তাই না? তো সেখানে আমরা একের পর এক উপাদানগুলো লিখে নিই যে কি কি আমাদের কিনতে হবে যাতে কোনোটা মিস না হয়।
তো এই তালিকা পদ্ধতি ঠিক সেই রকমই একটা তালিকা, যেমন 1 2 3 দ্বারা গঠিত সেট এ সমান সমান 1 2 3। তারপরে কি বলা হয়েছে? মৌলিক সংখ্যার সেট। মৌলিক সংখ্যার সেটটি 2 3 5 7 11 ডট ডট, মানে অসীম পর্যন্ত, এখানে কোনো সীমা দেওয়া নাই, যে পর্যন্তই শেষ। তো দুই মৌলিক সংখ্যা 3 5 7 11। আর একটা কথা বলে রাখি, মৌলিক সংখ্যাগুলো যদি তোমাদের মুখস্থ না থাকে অবশ্যই মৌলিক সংখ্যাগুলো মুখস্থ করে ফেলবা। জোড় সংখ্যার সেট। এখন জোড় সংখ্যার ক্ষেত্রে আমার ধনাত্মক ঋণাত্মক সবগুলো সংখ্যাই আসবে, এই জন্য দেখো এই পাশেও ডট ডট এবং এই পাশেও ডট ডট দেওয়া হয়েছে, উভয় পাশেই -8 -6 -4 2 0 2 4 6 8। এইভাবে হচ্ছে কি আমাদের তালিকা পদ্ধতিটা প্রকাশ করা হয়। এরপরে চলে যাচ্ছে আমরা পরবর্তী পদ্ধতিতে, সেটাকে বলা হয় সেট গঠন পদ্ধতি। এই পদ্ধতিতে সেটের সকল উপাদানকে সুনির্দিষ্টভাবে তাদের বৈশিষ্ট্য বা শর্তের মাধ্যমে প্রকাশ করা হয়। কিসের মাধ্যমে প্রকাশ করা হয়? বৈশিষ্ট্য বা শর্তের মাধ্যমে। দেখো একটু আগে আমরা বলে আসছি, দেখো মৌলিক সংখ্যার সেট, এই যে মৌলিক সংখ্যার সেট বলছি এইটুকুই হচ্ছে আমার সেট গঠন পদ্ধতি। কিন্তু এখানে আমরা জাস্ট একটা নিয়মের মধ্যে লিখি, যেমন এ সমান সমান আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে x such that x, এই জিনিসটা আমাদের লিখতে হয় x such that x স্বাভাবিক বিজোড় সংখ্যা। কি বলা হয়েছে এখানে? স্বাভাবিক বিজোড় সংখ্যা। তো এখানে বিজোড় সংখ্যাগুলো আসবে 1 3 5 7, ঠিক আছে? এরকম ভাবে তালিকা পদ্ধতিটা কি আসতেছে আমার এখানে 1 3 5 7 এভাবে আসবে। লক্ষ্য করো x এর পরে একটি কোলন রয়েছে, এটাকে বলা হয় সাচ that. আমি একটু আগে বললাম এই যে মাঝখানের যে কোলনটা, এটাকে কি বলা হয়? সাচ that. Colon রয়েছে, কোলনকে বলা হয় সাচ that. তো এরপর আমরা একটা উদাহরণ দেখি, বের উদাহরণ দেখি। আমি এরপরে আপনার যে অনুশীলনীর প্রশ্নগুলো সেগুলো সমাধান করে দেবো খাতা কলমে, সমস্যা নাই। তো উদাহরণ হচ্ছে এক, দেখো সেট এ সমান সমান দেওয়া আছে 0 3 6 9 12 এবং 15। এতকে গঠন পদ্ধতিতে প্রকাশ করতে বলছি। কি পদ্ধতিতে? গঠন পদ্ধতিতে। তাহলে দেখো এখানে আছে 0, তারপর 3, তারপর 6, তারপর 9, তারপর 12, তারপর হচ্ছে 15। তাহলে 0-র এই পাশে কি আর কিছু আছে? নাই। 15-র পরে কি আর কিছু আছে? নাই। কোনো ডট ডট আছে? নাই। তাহলে এখানে আমরা লিখবো, এখানে সেটের প্রত্যেকটি উপাদান পূর্ণ সংখ্যা শূন্যর চাইতে ছোট নয়, কারণ শূন্যর ছোট কোনো কিছু নাই, এবং 15-র চাইতে বড় নয়, এবং এরা 3-এর গুণিতক। আবার খেয়াল করো, 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিরিকা 9, 3 চারা 12, 3 পাঁচা 15।
আমি আরো একটা কথা বলি, গুণিতক ভালো করে খেয়াল করো, গুণিতক, গুণিতক মানে সব সময় নামতা করবা, কি করবা? নামতা। গুণিতক মানে কি আসতেছে আমাদের? নামতা। 3 1 3, 3 দুগুণে 6, 3 3 9, 3 4 12, 3 5 15। কারণ শূন্য নিয়ে কনফিউজ হইতে পারো, 3-এর সাথে শূন্য গুণ করলে কি আসবে? শূন্যই আসবে। শূন্য তো তুমি যার সাথেই গুণ করো না কেন কি আসবে? শূন্য আসবে। তো এখানে আমরা লিখতে পারি গঠন পদ্ধতিতে, আমি বলছিলাম একটা নিয়মে আমাদের লিখতে হয়। দেখো এ সমান সমান একটা সেকেন্ড ব্র্যাকেট আসবে, তারপর এক্স সাচ that x, এখানে বাংলা যে কথাটা লিখেছি সেটা এখানে লিখে দেবো। এগুলো কি পূর্ণ সংখ্যা, এক্স সাচ that x কি পূর্ণ সংখ্যা, এবং তিনের গুণিতক, কার গুণিতক? তিনের গুণিতক, একটু আগে যে আমরা নামতা পড়লাম। এবং এটা কি আমরা এখানে কি বলছি? শূন্য চাইতে ছোট নয় এবং 15-র চাইতে বড় নয়। তাহলে আরো একটা কথা বলি, দেখো এখানে আমি হচ্ছে গিয়ে শূন্য হচ্ছে কি এক্স এর চাইতে ছোট, আর 15টা হচ্ছে কি এক্স এর চাইতে বড়, কিন্তু নিচে দেখো আরেকটা চিহ্ন দেওয়া আছে ইকুয়াল টু, তাহলে শূন্যটা কি এক্স এর সমান, 15টা কি এক্স এর সমান, কারণ এখানে কিন্তু আমার শূন্য ছিল সেটের মধ্যে আছে, তাই না? 15 সেটের মধ্যে আছে, এই জন্য আমাদের নিচে কি আমরা সমান চিহ্নটা দিয়েছি, শূন্য চাইতে বড় বা সমান এবং 15 চাইতে ছোট বা সমান, সবগুলাই কি আমাদের এক্স। যখন এরকম অসমতায় আমাদের নিচে ইকুয়াল টু চিহ্ন দেওয়া থাকে তখন সেই সংখ্যাগুলো সহ আমরা সেটের মধ্যে নিব, ঠিক আছে? সেই সংখ্যাগুলো সহ আমরা সেটের মধ্যে নিব। কারো সমস্যা হলে বারবার একটু টেনে দেখবা, তাহলে প্রবলেমগুলো থাকবে না, আমার কথাগুলো যদি মাথার মধ্যে গেঁথে ফেলো। এবার চলে যাচ্ছে আরেকটা উদাহরণে, সেটা হচ্ছে উদাহরণ 2। সেট এ সমান সমান এক্স সাচ that x পূর্ণ সংখ্যা, এখানে বলে এক্স স্কোয়ার হচ্ছে গিয়ে 25-এর চাইতে ছোট এবং সমান, এতকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে। এখানে 25-এর যাদের উপাদান পূর্ণ সংখ্যা, যাদের বর্গ 25-এর চেয়ে ছোট বা সমান, এই ধরনের সংখ্যাগুলো হচ্ছে 1 2 3 4 5, ঠিক আছে? এখানে প্লাস মাইনাস পূর্ণ সংখ্যা বলছে আমার প্লাস মাইনাস নিতে হবে। তো শূন্যকে যদি আমি স্কোয়ার করি কি আসবে? আমার শূন্যই আসবে। 1 কে যদি আমি স্কোয়ার করি 1 আসবে, 2 কে স্কোয়ার করলে 4 আসবে, 3 কে করলে কি আসবে? 9 আসবে, 4 কে করলে 16 আসবে এবং 5 কে করলে 25 আসবে। আমি 25 সহই নেব। দেখো নিচে কি আছে? ইকুয়াল চিহ্ন আছে, এই জন্য আমার 25 সহ নিতে হবে, তাই তার জন্য আমি 5 নিলাম। আর প্রত্যেকটা সংখ্যা প্লাস মাইনাস আছে।
এখন যখন তুমি বর্গ করবা, এক্স স্কোয়ারের উপর বর্গ আছে, তখন কিন্তু মাইনাসটা তোমার কি হয়ে যাচ্ছে, প্লাস হয়ে যাচ্ছে। তাহলে এখানে দেখো এ সমান সমান আমার আসতেছে 0 +-1 ±2 এ থেকে ±5। এখানে আবার আমরা ভেঙেও লিখতে পারি -5 -4 -3 -2 -1 0 1 2 3 4 5। তো এইভাবে হচ্ছে কি আমরা এখান থেকে সমাধানটা করে নিতে পারি। এরপরে দেখো চলে যাচ্ছি একক কাজ। একক কাজে বলা আছে দেখো নিচের সেটগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে পারবা না। যে বিতে বলা আছে একই, যে 0 1 2 3 4 3 5 8। এখানে বলা আছে -28 -21 -14 -7 7 14 21 28। এবং পরে আসতে হচ্ছে নিচের সেট গঠন পদ্ধতিতে লেখা সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। হ্যাঁ, এখানে দুইটা হচ্ছে গিয়ে তোমার একক কাজ দেওয়া আছে। তো এই দুইটা সমাধান তোমাদের আমি হালকা ভাবে কিছুটা বুঝিয়ে দিচ্ছি, সম্পূর্ণ করে দিচ্ছি না, হালকা ভাবে বুঝিয়ে দিচ্ছি। তোমরা নিজেরা নিজেরা করে কমেন্ট সেকশনে অবশ্যই আমাকে পিকগুলো দিবা, ঠিক আছে? তো দেওয়া আছে এই সমান সমান কত 28, তারপর 21, 14, এগুলো কি আছে মাইনাস। তাহলে এই এ সেটের প্রত্যেকটি উপাদান 7-এর গুণিতক এবং পূর্ণ সংখ্যা যারা -28 অপেক্ষা বড় অথবা সমান এবং 28 অপেক্ষা ছোট অথবা সমান। এগুলো সবগুলো দেখো কি বলছে 7-এর গুণিতক, যেগুলো কি -28 থেকে +28 পর্যন্ত। তো এরপরে চলে যাচ্ছি, এটা হচ্ছে গিয়ে লেখার জন্য তোমরা সেট গঠন পদ্ধতিতে লিখবে x such that x অশূন্য পূর্ণ সংখ্যা 7-এর গুণিতক এবং কি এই যে আগেরটার মতো কি লিখবা -28 -28 লিখবা এখানে। তারপরে কি then equal to x into 28। আগে লিখে নেবা কি x such that x কি অশূন্য পূর্ণ সংখ্যা। এরপর চলে যাচ্ছে বি নাম্বারে, এই 0 1 2 3 5 8। এখন আমি এইটা লিখতেছি, এটা কি বি সেটের প্রত্যেকটি উপাদান হচ্ছে অঋণাত্মক পূর্ণ সংখ্যা, যেখানে উপাদান তার পূর্ববর্তী দুটি পদের সমষ্টির সমান। তোমাকে বের করতে হবে এই দুটো কি পূর্ববর্তী দুটি পদের সমষ্টির সমান। দেখো শূন্যর সাথে 1 যোগ করলে কি আসতেছে আমার 1, তারপর আসতেছে 2 1 আর 1, ওইভাবে 2 1 আর 2 যদি আমি যোগ করে আসতেছে কত 3, 2 আর 3 যদি আমি যোগ করে আসতেছে কত 5, 3 আর 5 যোগ করলে কত আসতেছে 8। তো এইভাবে হচ্ছে গিয়ে আমরা লিখবো এই সেটটা। এখন দেখো এই নিচেরটা 2 নামটা ডি ইকুয়াল টু আছে এক্স আছে that x 5-এর গুণিতক এবং 30-এর চেয়ে ছোট। 5-এর গুণিতক, গুণিতক বলতে কি আমি আগেই বলছি, গুণিতক মানে হচ্ছে গিয়ে কি আমাদের নামটা, তো 5-এর নামটা পুরো 5 একে 5, 5 গুণে 10, 15, 20, এভাবে প্লাস এবং মাইনাস সবগুলো মানে কি আমরা এখানে নিব, তাহলেই হয়ে যাবে। এবং 30-এর চাইতে কম নিব, তাহলে কত 25 পর্যন্ত নিব, 30-এর চাইতে ছোট বলছে, 30-এর চেয়ে ছোট। তারপরে খ নাম্বারে আছে এক্স আছে that x 30-এর গুণনীয়ক, গুণনীয়ক গুলো নেওয়ার জন্য হচ্ছে কি আমরা সুন্দর করে গুণনীয়ক গুলো বের করে নিব আগে। হ্যাঁ, 30-এর গুণনীয়ক গুলো কি আছে 1 2 3, গুণনীয়ক গুলো হচ্ছে কি 1 2 3 5 6 10 15 30, মানে 30কে যত যত দ্বারা ভাগ করা যায়, গুণনীয়ক মানে হচ্ছে 30কে যত দ্বারা ভাগ করা যায় 1, তারপরে হচ্ছে গিয়ে তোমার 3, 2 দিয়েও করা যায়, 15 দুগুণে 30, 2 3, 3 দশে 30, তারপরে করা যাচ্ছে হচ্ছে গিয়ে 5, 5 6 30, তারপরে তাহলে 6 দিয়েও যাচ্ছে, এইভাবে সবগুলো লিখে নিবা। তারপর আছে g equal to x x ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং এক্স স্কোয়ারটা হচ্ছে কি 17-এর চাইতে ছোট। তাহলে একটু আগে যে আমরা উদাহরণ দিয়ে করলাম না, সেম ওইভাবে করবা, মানগুলো বসাই দিবা, প্লাস মাইনাস 17 পর্যন্ত, তুমি 4 পর্যন্ত বসাবা, 4 স্কোয়ার পর্যন্ত বসাবা, 4 স্কোয়ার পর্যন্ত হচ্ছে কি আমার মান আসতেছে কত 16, 4 স্কোয়ার পর্যন্ত মান আসতেছে কত 16, তাহলে 16 পর্যন্ত আমার থাকবে, কারণ বলছে 17-এর চাইতে ছোট। এরপরে এইচ সমান সমান আছে x such that x square plus 3x plus 2 equal to 0। এইটার ক্ষেত্রে আমাদের মিডল টার্ম ফ্যাক্টর করে সমাধানটা বের করতে হবে, তো এটা আমি পরে করে দিব। মিডল টার্ম ফ্যাক্টরটা আমি পরে করে দেওয়ার চেষ্টা করব খাতা কলমে। X square plus 3x plus 2 সমান সমান 0। এখানে তোমার অ্যান্সার আসবে x equal to minus 2 minus 1।
এরপরে চলে যাচ্ছি কিছু সেটের উদাহরণ। এখানে বলা হয়েছে বিশেষ সেটের উদাহরণ বা এদের প্রতীক সম্পর্কে হচ্ছে আমরা একটু ধারণা নেই। যেমন এতক্ষণ আমরা বলে আসলাম স্বাভাবিক সংখ্যা, পূর্ণ সংখ্যা, মূলদ সংখ্যা, বাস্তব সংখ্যা, তো এগুলো কি দিয়ে আমরা প্রকাশ করি? এন দিয়ে প্রকাশ করা হচ্ছে কি সকল স্বাভাবিক সংখ্যার সেট, অল ন্যাচারাল নাম্বার। স্বাভাবিক মানে কি ন্যাচারাল, অল ন্যাচারাল নাম্বারস এন দিয়ে প্রকাশ করা হয়। জেড থাকলে সেটাকে বলা হয় পূর্ণ সংখ্যার সেট, অল ইন্টিজার্স। কিউ দিয়ে মূলদ সংখ্যার সেট প্রকাশ করা হয়, মূলদের ইংরেজি হচ্ছে রেশনাল নাম্বার। আর দিয়ে বাস্তব সংখ্যার সেট প্রকাশ করা হয়, রিয়েল নাম্বার। বাস্তব সংখ্যার ইংরেজি নাম হচ্ছে কি রিয়েল নাম্বার, তাই কে আর দিয়ে প্রকাশ করা হয়। জেড প্লাস হচ্ছে সকল ধনাত্মক পূর্ণ সংখ্যার সেট, পজিটিভ ইন্টিজার্স। জেড প্লাস মানে ধনাত্মক পূর্ণ সংখ্যার সেট। কিউ প্লাস সকল ধনাত্মক মূলদ সংখ্যার set, positive rational numbers. R plus সকল ধনাত্মক বাস্তব সংখ্যার সেট। তার মানে কি যেগুলোর উপর প্লাস আছে সবগুলো কি ধনাত্মক সেট চলে আসবে। তো এই সেট যে বক্সটা একটু মুখস্থ করে ফেলবা, যাতে মুখস্থ করতে তোমার মনে থাকে যে এন দ্বারা কি বুঝাইছে, মনে মনে ভাববা স্বাভাবিক সংখ্যার সেট, জেড দ্বারা পূর্ণ সংখ্যার সেট, কিউ মূলদ সংখ্যার সেট, আর বাস্তব সংখ্যার সেট, জেড প্লাস হচ্ছে গিয়ে ধনাত্মক পূর্ণ সংখ্যার সেট, কিউ প্লাস ধনাত্মক মূলদ সংখ্যার সেট, আর হচ্ছে ধনাত্মক বাস্তব সংখ্যার সেট। তো আজকে আমরা এই পর্যন্তই রাখতেছি। পরবর্তী আলোচনাটা হচ্ছে গিয়ে আমরা সেটের যে বাকি প্রকারভেদ সেটা হচ্ছে গিয়ে আমরা চলে যাব পরবর্তী পর্বে নিয়ে আসবো। তো এই পর্বটা দেখার পরে পরবর্তী পর্বটা হচ্ছে গিয়ে অবশ্যই দেখবা যখন আপলোড হবে আমি দিব। তো এখানে যে একক কাজগুলো আমি তোমাদের করতে দিলাম বা কিছু করিয়ে দিলাম, এগুলো একক কাজগুলো করে অবশ্যই কমেন্ট সেকশনে ছবি তুলে দিবা বা জানাবা, কোনোটা সমস্যা হইলেও বলবা যাতে আমি এটা সমাধান করে দিতে পারি, নিঃসংকোচে বলে ফেলবা যে কোথায় সমস্যা, সেটা আবার আমি খাতা কলমে সলভ করে দিব। তো আজকে এই পর্যন্তই, ঠিক আছে।